হ্যালো এভরিওয়ান, আজ আমরা যাচ্ছি সিলেটে। এটা হলো সিলেটের আপনার হবিগঞ্জে অবস্থিত চা বাগান। বাংলাদেশ বাংলাদেশের ভিতরে কয়েকটা মানে দর্শনীয় জায়গার ভিতরে সিলেট একটা। আপনি সিলেটে যেদিকেই যাবেন, হবিগঞ্জ, শ্রীমঙ্গল, মানে এত চায়ের বাগান আপনার মানে উপভোগ করার মতো জায়গা। যে আমরা আপনারা দেখতে পাচ্ছেন চা বাগান, এটা হলো আপনার চুনারুঘাটের চা বাগান। এটা আপনার চুনারুঘাটের পাশেই সুলতানপুর। খুব সুন্দর জায়গা। এই যে দেখেন, এই যে এটার পাশ এটার পাশ দিয়ে আপনার রাস্তাটা ইটের সোলিং। বর্ষাকালে আসাটা কষ্টকর, বাট ওই দিক দিয়ে পাকা রাস্তা আছে, সেখান দিয়েও চাইলে যেতে পারেন। খুব সুন্দর জায়গা, দেখার মতো জায়গা। এই যে দেখেন, খুব সুন্দর। এই যে হ্যাঁ, এই যে এই যে দেখেন, খুব সুন্দর। হুম, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জায়গা। ওইদিকে আরো, ওইদিকেও যাব আমরা। হ্যাঁ, না, হুম, এ পাশে হচ্ছে দেখেন, সূর্যের আলোর জন্য দেখা যাচ্ছে না। হুম, কিন্তু এই পাশে অনেক সুন্দর। এই যে দেখেন। হুম, আচ্ছা, জায়গাটার নাম কি?
লামচান বাগান।
চুনারুঘাট কি কাছে এই পাশে? ও, জায়গাটা অনেক সুন্দর, মানুষগুলো অনেক। এদিকে আপনার যারা বসবাস করে সবাই মানে জীবিকা নির্বাহ করে এখানেই থাকে, চায়ের এখানেই কাজ করে তারা। হুম, না, খুব সুন্দর। ও ওয়াও, মানে আপনার সিলেটে আসলে বোঝা যাবে যে আসলে পৃথিবীটা এত সুন্দর। কিছু জায়গা আছে আপনার রাঙামাটি, খাগড়াছড়ি, মানে, কিন্তু এখানে অনেক সুন্দর, বুঝছেন? মানে সকালে আসলে আরো ভালো লাগতো, এখন বিকাল, এই জন্য খুব একটা মানে।